প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসছি মেহেরপুরের কৃতি সন্তান, যুব দলের নেতা জনাব মফিজুল ইসলাম সাহেবের কাছে। আমি জানতে চাচ্ছি, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে আপনি এবং আপনার দল কি ভূমিকা রাখছেন জনাব মফিজুল ইসলাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো তারিখে যে নির্বাচন, এটা বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদা। সতেরো বছর পর্যন্ত বাংলাদেশের জনগণ ভোট দিতে পারেনি, সাধারণ মানুষ নির্যাতিত। বারো তারিখের নির্বাচনটা হবে এই বাংলাদেশের জনগণের জন্য এবং তাদের অধিকার, ভোটের অধিকার ফিরে পাবে, এটাই হচ্ছে তার বাংলাদেশের জনগণের চাওয়া। আমার নেতা তারেক রহমান, সে সতেরো বছর বিদেশে থাকাকালীন এই জনগণের কথা ভেবেছে, এই দেশ নিয়ে ভেবেছে। আজকে একত্রিশ দফা যে ফ্যামিলি কার্ডটা, এই বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। এই কার্ডটা শুধু বাংলাদেশের আপামর জনতা, কৃষক, জেলে, কুমার, কামার, এদের কথা ভেবেই তারেক জিয়া এই এই নির্বাচনের ইশতেহারে
একত্রিশ দফাতে
একত্রিশ একত্রিশ দফায় এটা যোগ করেছে। তাই আমি মনে করি এই বাংলাদেশের জনগণের কথা জনাব তারেক রহমান অনেক ভাবে, এই দেশের কথা ভাবে। এই কারণে আমি বলবো যে আমাদের নেতা দেশ এবং জনগণের কথা ভাবতে ভাবতে তার আজকে সতেরো বছর দিন শেষ হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য পাগল হয়ে আছে।
আপনার এলাকায় জনাব মফিজ, আপনার এলাকায় এমপি হিসেবে কে দাঁড়ায় আছে?
আমার এলাকায় মেহেরপুর এক এবং দুই জনাব মাসুদ অরুণ এবং দুই আছে আমজাদ হোসেন। তারা সৎ লোক, তারা জনগণের কথা ভাবে, জনগণের কথা বোঝে। আমি মনে করি তারা নির্বাচনে যে প্রার্থী হয়েছে তাতে মনে হয় বিএনপির জন্য একটা ভালো কিছু আসবে।
আচ্ছা, তা আপনার যুব দল আপনারা কি ভূমিকা রাখতেছেন? আপনাদের যুব দল
যুবদল আমরা আসলে আমরা আগে থেকে যুবদলের নিয়ে আমরা অনেক পরিকল্পনা আছে। আমাদের কিছুদিন আগে মিটিং হলো জেলা যুবদলের। বাংলাদেশের যুবদল অঙ্গ সংগঠন মূল দলকে সাপোর্ট করছে এবং জনগণের কথা সব জায়গায় আমরা তুলে ধরছি এবং তারেক জিয়া যে দিক নির্দেশনা দিছে সেটা নিয়ে আমরা জনগণের কাছে বলছি।
আচ্ছা, আপনি এই যে কিছুক্ষণ আগে বললেন যে ফ্যামিলি কার্ড দিবে, এটা কি আদৌ সাকসেস হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সাকসেস হবে এবং এই জনগণের জন্যই আমার নেতা তারেক রহমান এটা করছে,
আর আপনাদের যে একত্রিশ দফা, ওটা কি অবস্থা?
এটা বাস্তব বাস্তবায়ন হবে
আচ্ছা, তা আপনি যে আশা করি সামনে বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে ইনশাল্লাহ নির্বাচন হবে।
ইনশাল্লাহ নির্বাচন হবে এবং বাংলাদেশের জনগণ মানে সুষ্ঠুভাবে নির্বাচন অংশগ্রহণ করবে, হ্যাঁ, এবং তারেক জিয়ার
ধানের শীষ।
ধানের শীষের বিজয় নিশ্চিত হবে।
ধন্যবাদ আপনাকে।